আমবাসা গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে গতকাল আমবাসা বন দপ্তরের কর্মীরা হরিণছড়া ফরেস্ট বিট অফিস সংলগ্ন এলাকার একটি গভীর জঙ্গল থেকে প্রচুর পরিমাণ চোরাই কাঠ উদ্ধার করে। এক সাক্ষাৎকারে আমবাসা এফপিইউ ইনচার্জ যৌথাম খুমা জানান, গতকাল বিকেলে তাদের কাছে একটা ফোন আসে। জঙ্গলের ভেতর পাচারের উদ্দেশ্যে প্রচুর পরিমাণে কাঠ লুকিয়ে রাখে বনদস্যুরা। সেই মোতাবেক এফপিইউ ইনচার্জ টিম নিয়ে হরিণছড়া এলাকায় অভিযান চালিয়ে সন্ধ্যা নাগাদ কাঠগুলি খুঁজে পান এবং উদ্ধার করে নিয়ে আসেন এফপিইউ ক্যাম্পের ভেতর। তবে কাঠগুলির সাথে কাউকে আটক করতে পারেনি বন দপ্তরের কর্মীরা। উদ্ধারকৃত কাঠগুলি 60 থেকে 70 ফুট, যার বাজার মূল্য 50,000 টাকা হবে বলে জানান।
হরিণছড়া বিট অফিস আন্ডারের ওই হরিণছড়া রাস্তার উপরের বেড়ার ভিতরে এখানে আমরা ধরছি আর কি। আর এটা বাজার রেটের হইল 50,000 টাকা এরকম হইব।
কত ফুট কাঠ আছে এখানে?
এটা 60-70 ফুট এরকম হইব আর কি।